সফটওয়্যারটা কীভাবে চালাইবেন? এই সফটওয়্যারটা এই যে লিঙ্ক দিছি না আপনারা, আমি এই যে লিঙ্কটা দিছি না, এই লিঙ্কটা আপনারা লিঙ্কের উপরে ক্লিক করেন, ক্লিক করলেই আপনি সফটওয়্যারের ভিতরে ঢুকে যাবেন। আমি লগ ইন করবেন, লগ ইন তো প্রথম আসবেই, লগ ইন আসবে, লগ ইন করবেন। লগ ইন করে লগ ইনটা করে এই ধরনের একটা ইন্টারফেস আসবে আপনার কাছে। কম্পিউটার থেকে আপনারা দেখেন, মোবাইল থেকে দেখলে এইভাবে আসবে, এটা বড় করুন। তারপরে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখছেন এখানে আসছে welcome Ripon, দেখছেন রিপনের ইয়াটা আমার না খোলা আছে, আমি সবারটাই দেখতে পারবো। ধরেন আপনি কাজ শেষ করলে এটা আবার এই রিপন লেখার উপরে বা নুরু কাছে আসলে নুরু লেখা থাকবে, যার নাম থাকবো, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে, ক্লিক করে এই যে লগ আউট, লগ আউট দেখছেন, লগ আউটে ক্লিক করবেন, তাহলে আপনি লগ আউট হয়ে যাবেন। কাজ শেষ, লগ আউট করে নেবেন। এরপরে আবার এখানে মোবাইল নাম্বার দিবেন আপনার, ঠিক আছে, দিয়ে ধরেন আপনি এই মোবাইল নাম্বার দিলেন, দিলে আমি অটোমেটিক দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দেওয়ার পরে লগ ইন হয়ে গেলাম। লগ ইন হবে এই যে রিপন, হ্যাঁ লগ ইন হয়ে গেলাম। আমি সবারটাই দেখতে পারবো। লগ ইন হওয়ার পরে আপনি আজকের যত কিছু দেখতে চান, এই যে দেখেন কবে থেকে সবকিছু এখানে যত ইনফরমেশন আছে এগুলো যদি সব দেখতে চান, কয় তারিখ থেকে দেখতে চান, আজকেরটা দেখতে চাইলে এই যে 11 তারিখ 11/6/24, দেখছেন 11/6/24 আছে, এখানে আছে 11/6/24, মানে আজকের সকল কার্যক্রমগুলো দেখতে পারবেন। সার্চ বাটনে ক্লিক করবেন, এই সার্চ বাটনে ক্লিক করেন, দেখেন আজকের কার্যক্রম কি কি। আজকে টোটাল ক্যাশ ইন হচ্ছে 274 টাকা 15 পয়সা। পারচেস, এটা পারচেস বাবদে ক্যাশ ইন হয়েছে, মানে বেচা কিনি হয়েছে, বেচা কিনি purchase cash, total cash in, এই টোটাল এটা। হ্যাঁ, এখন আপনি স্টোর সেল এসে যে আপনার সেল করছে আজকে বেচা কিনি হয়েছে, স্টোর সেল হয়েছে আজকের, আজকের বেচা কিনি কত, স্টোর সেল 14 টাকা 43 পয়সা, ঠিক আছে। আর দোকানের ভিতরে মাল ঢুকছে, এই যে মাল কিনছিলাম আমি আজকে, মালের বাবদে পারচেস ক্যাশ হয়েছে, ঠিক আছে, পারচেস ক্যাশ। আর উপরেরটা হচ্ছে যে আপনার বেচা কিনির ক্যাশ, বেচি এলে আমার এত টাকা আসছে। ধরেন আগের দিয়ে যদি চাই তাহলে এখানে সারা বছরের দিয়ে চাইতে পারবেন, বা আপনি কত তারিখের তো চাইতেছেন, কালকের তো চাইতেছেন, কালকে 10 তারিখে ক্লিক করলেন, সেট দিয়ে এখানে চার্জ করেন, দেন এই যে পাল্টে গেছে 24। কালকেও কিছু বেচা কিনি করছিলাম আমি, কালকেরটা আজকেরটা সহ দেখাইতেছে আজকে টোটাল। হ্যাঁ, সেলস কালেকশন মানে বাকি টাকা উঠছিল কালকে 13 টাকা, আর টোটাল সেল হয়েছে যে কালকে আর আজকে মিললে 24 টাকা, সর্বমোট হয়েছে 274। হ্যাঁ, টোটাল ক্যাশ ইন, টোটাল মানে এই পর্যন্ত টোটাল ক্যাশ হয়েছে এটা। আচ্ছা, এরপর চালাইতে চালাইতে অনেক কিছু বুঝবেন। তারপরে আবার যদি আরো কিছু দেখতে চান, এই যে থ্রি ডট, থ্রি ডটে যাবেন, থ্রি ডটে ক্লিক করলে অনেকে সব প্রোগ্রামের ভিতরে ঢুকতে পারবেন। আমি থ্রি ডটে ক্লিক করি এখন, এই যে থ্রি ডটে ক্লিক করলাম, এই থ্রি ডটে ক্লিক করলে এইরকম একটা সিস্টেম দেখা যাবে। কম্পিউটার অনেক বড় করে দেখা যাবে, আপনারা কম্পিউটার দেখতে পারবেন, ঠিক আছে? মোবাইলে ভিডিওটা দেখার পরে কম্পিউটার দেখতে পারবেন। আপনি সেল করতে চান তাহলে সেলের উপরে, আপনাকে বেশিরভাগ কাজ দেবো সেল, সেল, এই সেলের উপরে ক্লিক করবেন। আর এসে প্রোডাক্ট পারচেস করবেন, এই প্রোডাক্ট পারচেসের উপরে ক্লিক করবেন। আর এসে কাস্টমার, এই কাস্টমারের উপরে ক্লিক করবেন। কাস্টমারের উপরে ক্লিক করে এই যে কাস্টমার লিস্ট আছে, ডিউ লিস্ট আছে, এই দুইটা আমাদের দরকার। কাস্টমার লিস্ট কে কে কাস্টমার আছে দেখতে পারবেন, আর ডিউ লিস্ট, ঠিক আছে? কাস্টমারের উপরে ক্লিক করি, কি আসছে, কে কে কাস্টমার এগুলো আসছে। এখন নতুন একটা কাস্টমার যদি তৈরি করতে চান, এই যে অ্যাড কাস্টমারের উপরে ক্লিক করলে নতুন কাস্টমার হয়ে যাবে গিয়া। ধরেন আমি অ্যাড কাস্টমারের উপরে ক্লিক করি, আমার তো অনেক বাকি কাস্টমার আছে। অ্যাড কাস্টমারের উপরে ধরেন আমি ক্লিক করলাম, করলে এই যে নতুন কাস্টমার আয়া করবো, ঠিক আছে? তো কাস্টমার সবগুলো আমি অ্যাড করে দিব অন্য করে, ঠিক আছে? অ্যাড কাস্টমার ক্যান্সেল করতে চাইলে যে হ্যাঁ ক্যান্সেল বাটনে ক্লিক করবেন, ক্যান্সেল হয়ে যাবে। আবার আমি ব্যাগে যাই, ব্যাগে থ্রি ডটে যাই, এই যে বাম সাইডে থ্রি ডট, থ্রি ডটে যাই, থ্রি ডটে ক্লিক করলে আবার এই যে এই জিনিসটা আসলো। ডিউ লিস্টে দেখতে ক্লিক করলে কার কত বাকি আছে ওটা তো দেখাইছি আগের ভিডিওতে। পারচেস দেখাইছি, পারচেস কিভাবে করবেন ওটাও দেখাইছি, ঠিক আছে? সেলস সার্ভিস, সেলস আইটেম, আপনার সেলস করতে চাইলে সেলসে ক্লিক করবেন, আর সেলসে ক্লিক করবেন, ঠিক আছে? আর প্রোডাক্ট অ্যাড করতে চাইলে দোকানে প্রোডাক্ট আসলে প্রোডাক্ট, আর কারো যদি টাকা পয়সা দেন ওটার জন্য একটা প্রোগ্রাম আছে, এই যে ledger cash in out. তো লেজার ক্যাশ ইন আউট আমি একটা ক্লিক করি, এটা কিন্তু আমি আগে করি নাই, ঠিক আছে? মানে কারো কারো টাকা দেওয়ার নেওয়া, আমি একটা লেজার ক্যাশ অ্যাড করি, অ্যাডের উপরে ক্লিক করি, অ্যাডের উপরে ক্লিক করলাম, ক্লিক করলে এন ডেবিট আছে, ক্রেডিট আছে, সাবজেক্ট, ক্যাটাগরি, ক্যাটাগরি অ্যাড করেন আপনি ভাড়া, হ্যাঁ দোকান ভাড়া, দোকান ভাড়া অ্যাড করতে পারবেন। আবার কার নামে করবেন, এন্টার পেয়ার নেম, ডিসক্রিপশন কি জন্য দিছেন, তারিখ কয় তারিখে দিছেন, অ্যামাউন্ট কত দিছেন, ঠিক আছে। তো এনা ক্যাটাগরি কোন ধরনের খরচ, এটা এই যে প্লাসের উপরে ক্লিক করে এই ধরনের একটা প্রোগ্রাম সেট আপ করতে হবে। ধরেন ক্যাটাগরি নেম দিলেন, নেন ক্যাটাগরি নেম আসলে দিলেন কি কি ক্যাটাগরি, ধরেন আপনি ড্রাইভার, DRIVER driver, ঠিক আছে, ড্রাইভার দিলেন, ড্রাইভারে দিলেন, অ্যাড করে নিলেন, অ্যাড বাটনে ক্লিক করে ড্রাইভার এগুলো গিয়ে, ঠিক আছে, এটা মাইনাস করে দিলাম, এখান থেকে গেল গিয়ে, হ্যাঁ এই যে ড্রাইভার এসে পড়ছে। বা আরো যদি কিছু করতে চান, দেখা যাচ্ছে মোবাইল খরচ, ঠিক আছে, মোবাইল খরচ, কার মোবাইল খরচ, ধরেন আবার আরেকটা করতে চাই মোবাইল খরচ, দেখলেন mobile, MOBILE mobile Ripon, Ripon, রিপনের mobile খরচ, হ্যাঁ অ্যাড হয়ে গেল, অ্যাড রিপনের। আরো যদি কারো অ্যাড করতে চান, নুরু, নুরু মো BI mobile, ঠিক আছে, অ্যাড। এরপর নুরু বেতন, হ্যাঁ বেতন যদি নেয় নুরু বেতন, হ্যাঁ বেতন, ঠিক আছে, স্যালারি, স্যালারি লেখেন, স্যালারি, হ্যাঁ অ্যাড।
এরপর ধরেন আরেকজনের নাম লিখলাম Ripon salary, Ripon salary, salary add করলাম। এভাবে যারা যারা টাকা দিতে চান হ্যাঁ সব কিছু অ্যাড করতে হবে। আমাকে যতটা আইটেম আছে খরচের সবের আইটেম খরচের অ্যাড করে দিলাম, দিয়ে আচ্ছা এটা ক্যান্সেল করলাম। এইভাবে এখন ধরেন আপনি টাকা ক্যাশ আউট, ক্যাশ আউট হয়েছে, ক্যাশ আউট হইলে ক্যাশ আউটে ক্লিক করে ক্যাশ আউট, দোকান থেকে ক্যাশ আউট হয়েছে। হ্যাঁ, কত ক্যাশ আউট হয়েছে? Category, enter, receiver name Ripon, Ripon, enter category Ripon mobile. Ripon mobile তো সময় দিছিলাম, এটা কি হইল? Category Ripon mobile, receiver name Ripon, enter description mobile খরচ, নো খরচ কত? এত, ধরেন 70 টাকা, ঠিক আছে। সাবমিট দিয়ে দিলাম। Sorry, you do not have permission to make new entry without administrator, মানে এগুলা সবাই করতে পারতো না, এটা রিপনের আইডি থেকে হইতো না, এটা আমার আইডি থেকে করতে হবে বা আমি পারমিশন দিতে হবে, ঠিক আছে। তো এখন যেগুলো যেগুলো আপনারা পারবেন ওগুলো আপনার করে দিব আমি। তারপর আবার থ্রি ডটে যাই, তিন লাইনে গেলে প্রোডাক্ট পারচেস, প্রোডাক্ট পারচেসে গেলাম, সেলস আইটেম পারচেস করবেন, সেলস আইটেমের মধ্যে ক্লিক করতে হবে, সেলস আইটেম ক্লিক করলাম, কোন প্রোডাক্টটা পারচেস করতে চান, যেই প্রোডাক্টটি আপনি পারচেস করতে চান ওই প্রোডাক্টের দেখেন প্রোডাক্টের নাম প্রথম আছে নেম, নামের বরাবর লাস্টে দেখবেন এই যে তিনটা ইয়ে আছে, তিনটা সেটিংসের প্রোগ্রাম আছে। সেটিংসের এই প্রোগ্রামগুলো এগুলোতে ক্লিক করলে চলবে। সেটিংসের প্রোগ্রামে ক্লিক করলে এই যে পারচেস দেখাইছি আগে, পারচেসে ক্লিক করে পারচেস করবেন। এই যে দেখেন 20 কেজি পেপার বক্স, এটা মানে এটা কলার কার্টুনটা 20 কেজি লেখা আছে উপরে, ঠিক আছে। পারচেস করলে কিভাবে পারচেস করবেন আগের ভিডিওতে দেখাইছি, ওই ভিডিওটা দেখলে ভালো করে বুঝবেন। হ্যাঁ, না করতে চাইলে ক্যান্সেল দিয়ে দিবেন, তারপর আবার ক্যান্সেল দিয়ে দিবেন। যখন আবার আপনার কাজ শেষ করে এই থ্রি ডটে ক্লিক করবেন সবাই, ক্লিক করে এই যে এখানে রিপন লেখা আসছে বা নুরু আসবো, আসলে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে লগ আউট আসবো, লগ আউটে ক্লিক করে দিবেন। আবার লগ ইন করতে চাইবেন, মোবাইল নাম্বার দিবেন উপরে, নিচে পাসওয়ার্ড দিবেন। এগুলো আপনারা পরিবর্তনও করতে পারবেন, ঠিক আছে। ধরেন এই রিপন ঢুকলাম, ঢুইকা আবার আমি এই জায়গায় গেলাম, এই জায়গায় গেলাম, 3.3 লাইনে, তো এখানে দিলাম, এই যে রিপন আসলো, রিপন আসলো, আসার পরে মাই প্রোফাইলে যাবেন, my profile change password, এই চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে যাবেন, যাইয়া লিখবেন password change, enter current password, এখানে লিখবেন বর্তমান যে পাসওয়ার্ডটা আছে আপনার মোবাইল নাম্বার এটা, এরপরের পাসওয়ার্ডটা লিখবেন নিউ পাসওয়ার্ড, যেটা মনে আছে আপনার লিখবেন, এরপরেরটা লিখবেন নিউ পাসওয়ার্ড এগেইন লিখে সাবমিট দিবেন, দিলে আপনার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে গিয়া, ঠিক আছে। আপনারা সবাই পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলাইবেন, ঠিক আছে। যে পাসওয়ার্ড আপনাদের দিছি আমি, তাইলে আপনার পাসওয়ার্ড আর কেউ জানলো না, ঠিক আছে। পাসওয়ার্ড আপনারা ভুলে গেলে অসুবিধা নাই, আমি আপনাদের নতুন করে পাসওয়ার্ড আবার বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তাইলে আর একজনের পাসওয়ার্ড আর একজনের জানলেন না, অবশ্যই কাজ শেষ লগ আউট করে ফেলাইবেন, ঠিক আছে। কাজ শেষ হইলে এনতে লগ আউট করে ফেলাইবেন, ক্লিক করবেন থ্রি লাইনে, কইরা রিপনে যাইবেন, লগ আউট, এই যে লগ আউট ক্লিক করবেন, লগ আউট হয়ে যাবেন।
সবার আইডি সবাই সেভ করেন না, কম্পিউটারে সেভ করেন না, লগ আউট করে নেবেন। আর পাসওয়ার্ড পাল্টাইবেন, 2-3 দিন পরে পরে পাসওয়ার্ড পাল্টাইবেন। বুঝলে গেলে অসুবিধা নাই, আমার খালি নক করবেন, আমি লগে লগে আপনাদের নতুন পাসওয়ার্ড বানিয়ে দিয়ে দিব, টেনশনের কিছু নাই। ডেইলি পাসওয়ার্ড লগ আউট করে নেবেন, ঠিক আছে? আরো বিস্তারিত পরবর্তীতে আবার দিব। আগের ভিডিওটা দেখছেন আর এই ভিডিওটা দেখেন।